পিস নেবে যদি 20 টাকা পড়বে।
20 টাকা piece.
Good morning everyone. এই দেখুন বন্ধুরা, এত সুন্দর ভিউ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সকালের ভিউটা জাস্ট অসাধারণ। আর এই সকালের ফিল নিতে বা সকালের মানে ওয়েদারটা অনুভব করতে সমুদ্রের সঙ্গে একান্তে কে না যায় বলুন তো, সকলেই যায়। আর আমরাও কিন্তু এই দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একদম 6:10 নাগাদ। তো আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের থেকে জাস্ট 5 মিনিট দূরত্বেই কিন্তু রয়েছে সমুদ্রের পাড় বা সমুদ্রের বিচ বলতে পারো। তো দেখো, আমরা যেটা দেখতে এসেছিলাম সেটা হলো সমুদ্রের এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর হাওয়া খেতে, তার সঙ্গে সঙ্গে আজকে তোমাদেরকে যেটা দেখাবো সকালে পুরীর সমুদ্র। আর সকালের এখানে মাছের যে মার্কেট থাকে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তারা কিভাবে বিক্রি করছে, খুচরো না পাইকারি, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, একদম সকাল সকাল সমুদ্রের পাড়েও কিন্তু থাকে এই রকম ফটোগ্রাফার, যারা ফটো তোলার জন্য রেডি হয়ে থাকে। যদি তোমরা বলো যে ফটো তুলে দিতে এবং প্রিন্ট করে তোমাদেরকে কিন্তু সেই ফটো হোটেলে একদম ওরা পৌঁছে দেবে। তো এরকম ব্যবস্থাও কিন্তু রয়েছে, সেটা সকাল থেকেই শুরু হয়ে যায়। যদিও সকালের টাইমটাতেও কিন্তু সমুদ্র একদমই ফাঁকা থাকে না, প্রচুর লোকের ভিড় থাকে, আর সারাদিন তো থাকেই, মানে কোনো সময় তুমি একেবারেই নিরিবিলিতে পাবে না। তবুও বলছি সকাল টাইমটা একটু হলেও নিরিবিলিতে পাওয়া যায়, আর খুবই ভালো লাগে সকালের সৌন্দর্য। যেহেতু আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম আর এখানে এসে পেয়ে গেছিলাম চাওয়ালাকে, তো আমরা এখান থেকে সবাই মিলে কিন্তু এক কাপ করে চা খেয়ে নিলাম। আর সমুদ্রের পাড়ে চা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো যারা এখনই পুরীতে আসোনি অবশ্যই এসে একবার ঘুরে যাও, আশা করি ভীষণ ভালো লাগবে। তো আমরাও কিন্তু প্রথমবার পুরীতে এবার গেলাম, তো ভীষণ ভালো লাগলো। এবার এর আগেও কিন্তু আমরা গেছি, দীঘাতে গেছি, গোয়াতে গেছি, কিন্তু এগুলো ছাড়াও কিন্তু পুরীর সৌন্দর্য জাস্ট অসাধারণ। তো যারা যারা পুরীর সমুদ্রকে উপভোগ করতে চাইছো তারা অবশ্যই কিন্তু পুরীতে এসে অবশ্যই ঘুরে যাও। আর এটাই কিন্তু একদম মানে সঠিক সময় পুরীতে আসার, না খুব ঠান্ডা না খুব গরম। তো অন্য সময় ভীষণ গরম থাকে, বাট এই সময় কিন্তু আবহাওয়া ভীষণই ভালো থাকে। বেলা বাড়ছে আর হালকা রোদের আভা কিন্তু দেখা যাচ্ছে। এখানে দেখো উট দেখতে পাচ্ছ তোমরা, তো এই উটের পিঠে কিন্তু সবাই ওঠে, বড়দের 100 টাকা করে এবং ছোটদের কিন্তু 50 টাকা করে। তো কালকে আমি উটে উঠেছিলাম এবং ভীষণ ভয় পেয়েছিলাম। তো যারা একটু সাহসী তারা অবশ্যই কিন্তু উঠতে পারো। তো আমার ভীষণ ভয় লেগেছিলো, পরে জাস্ট ঠিক হয়ে গেছি। তো দেখো এখানে সমুদ্রটাতে সবাই কিন্তু জেলেরা মাছ ধরে ধরে ফিরছে, আর এই হলো এখানকার মানুষদের জীবনযাত্রা।
এবার তোমাদেরকে বলে দিই যে জেলেদেরকে তোমরা কোথায় দেখতে পারবে, মানে জেলেরা যে মাছ নিয়ে আসে সেটা কোথায় তোমাদেরকে একটু বলে দিই। স্বর্গদুয়ার থেকে মানে লাইট হাউসের দিকে তোমরা এগোলে পরেই কিন্তু বিচের দিকে দেখতে পারবে যে সব জেলেরা কিন্তু নৌকায় করে মাছ ধরে ধরে একদম পাড়ে নিয়ে আসছে এবং সেই মাছের স্বাদ উপভোগ করতে এবং সেই মাছকে দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর মানুষের কিন্তু ভিড় এখানে থাকে। এই হলো এখানকার মানুষদের মানে জেলেদের জীবনযাত্রা। তো একটা নৌকাতে কিন্তু 3 থেকে 4 জন থাকে সাথে, মানে নৌকাতে যে মাছ নিয়ে আসে তার সঙ্গে যায় 3 থেকে 4 জন এবং এরা যায় কিন্তু ভোরবেলা, মানে 4:30 5টার দিকে এরা যায় এবং এই টাইমে এরা আসে। তোমাদেরকে এবার বলে দিই তোমরা কোন সময় পুরীতে আসবে। আমার মনে হয় যে পুরীতে আসার সঠিক সময় একদম অক্টোবর থেকে, মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি অবধি তোমরা আসতে পারো। তাছাড়া তোমরা বছরের যে কোনো সময়ই তোমরা পুরীতে আসতে পারো। তো আমার মনে হয় এই 4 মাস একদম ভালো সময় পুরীতে আসার জন্য। বাকি টাইম একটু বেশি গরম থাকে এবং এই টাইমটাতে খুব একটা গরম থাকে না এবং খুব একটা ঠান্ডাও কিন্তু পড়ে না। তো এটাই আমার মনে হয় যে পুরীতে আসার একদম উপযুক্ত সময়। তো তোমরা দেখতে পাচ্ছ যে কি হারে ভিড় লেগে আছে মাছ নেয়ার জন্য। এখানে নানান ধরনের মাছ কিন্তু পাওয়া যায়, জেলেরা পেয়েছে। তো চলো দেখি জেলেরা আজকে কি কি মাছ পেয়েছে।
ওটা বাঁশ পাতা ব্যাং।
ওরা ওদের থেকে খাওয়া শিখেছে। হ্যাঁ আছে আছে।
চলো। এগুলো কি মাছ?
কাঁকড়া, এটা গোলা মাছ।
কাঁকড়া।
ওটা নিবে 8 টাকা।
এগুলো এগুলো
220। সব কটা গোলা মাছ। এটা নিবে 200 টাকা। দিচ্ছি না।
এগুলো কি মাছ?
ওটা গোলা মাছ, ওটা ট্যাংরা।
ওটা শঙ্কর মাছ হয়।
গোলা মাছ।
এই মাত্রই সব জেলেরা মাছ ধরে নিয়ে আসলেন, একদম টাটকা মাছ। বুঝতে পারছেন যে এর স্বাদ কতটা ভালো হবে। আমরা যে মাছগুলো খাই সেগুলো কিন্তু একদম টাটকা থাকে না, কদিনের থাকে। এখান থেকে কিন্তু অনেকেই পাইকারি রেটেও কিনে নিয়ে যায় এবং অনেকেই যারা আমরা ট্যুরিস্ট আছি বা পুরীতে ঘুরতে এসেছি তারা কিন্তু অনেকেই এখানে টাটকা মাছের স্বাদ খেতে চায়। যারা মনে করছেন যে এখানে এসে টাটকা মাছ রান্না করে খাবেন তারা কিন্তু অবশ্যই হোটেলে যদি রান্নার ব্যবস্থা থাকে অবশ্যই আপনারা রান্না করে খেতে পারেন। এবং এখানে অনেক দোকান আছে, যদি আপনারা মাছ দিয়ে দেন তারাই কিন্তু সব কিছু দিয়ে রান্না করে দেবে, এরকম ব্যবস্থাও কিন্তু পুরীতে রয়েছে। তো এখানে আরেকটা ভালো সুবিধা হলো, এখানে কিন্তু মাছ কাটার বাড়ি গিয়ে কোনো বা হোটেলে গিয়ে কোনো কাটার ভেজাল নেই। এখানে মাছ কাটার জন্য কিন্তু অনেক বয়স্ক মহিলারা থাকে, তারা কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু মাছ কেটে দেয়।
ওটা আঁশ নেই,
এমনি তো আস্তে আস্তে কিছু নাই, আস্তে নাই তো আপনি কেটেন না।
আঁশ নাই, এটাই আছে আঁশ। আরে তাড়াতাড়ি করার।
খোকা ইলিশ না?
হ্যাঁ, খয়রা বলে, ইলিশের মতোই
খোকা ইলিশ।
হ্যাঁ ওই, হ্যাঁ ঠিকই,
হ্যাঁ, ইলিশ।
খেতে, ইলিশের মতো।
ওই যে হাওড়ার যে খয়রাগুলো উঠে না আমাদের ওদিকে, ওই মাছ।
কত করে নিল এগুলো?
এই 100 টাকা 5 পিস মাছ,
200 টাকা দিয়েছি।
কেজি?
না, 200 টাকাই সবজি।
ঠিক আছে না?
যে কটা আছে।
ফাঁকা হয়েছে কিনা নানি?
এই সকালে পুরীর সমুদ্রে কিন্তু এত সকালে যদিও দোকান খোলে না, তবু দু একটা দোকান কিন্তু খুলে গেছিলো। তো এখানে কিন্তু একদম শঙ্খের দোকান যেটা থাকে, একদম অরিজিনাল শঙ্খগুলো এখানে কিন্তু পাওয়া যায়। যারা মনে করছেন যে এখান থেকে নেবেন অবশ্যই নিতে পারেন। আমরাও কিন্তু দুটো শঙ্খ এখান থেকে নিয়ে এসেছিলাম।
বাবা কাকে ডাকো বাবা? পাখি। বাবা কাকে ডাকছো সোনা? পাখি আয়, বলো আয়।
বন্ধুরা, আমরা 5টা মাছ নিয়েছিলাম, প্রায় 100 টাকা মতো পড়েছিল। তো এখানে কিন্তু এভাবেই দেয়, 5টা মাছ টোটাল একটা দাম ধরে, বা 10টা মাছ বা 7টা 8টা এরকমভাবে কিন্তু এরা দাম ধরে থাকে একটা। এখানে কিন্তু কোনো কেজি হিসাবে বা কোনো মাপামাপির কিন্তু কোনো ব্যাপার নেই। তো এভাবেই এরা দাম ধরে। তো আমাদের কিন্তু এখান থেকেই আমরা মাছটা কেটে নিয়ে গেছিলাম। এখানে যে তোমাদেরকে অনেক মহিলাদেরকে দেখালাম, বয়স্ক মহিলারা, তারা কিন্তু মাছ কেটে দেয়। খুব সুন্দর একটা সুব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তো আমরা কিন্তু 5টা মাছ এখানে কেটেছিলাম, আমাদের ওই 15 টাকা মতো নিয়েছিল। তো মাছ যদি বেশি হয় তো সেক্ষেত্রে একটু টাকাটা বেশি হয়, মানে বেশি দেয় আর কি।
এখান থেকে মাছ কিনে নিয়ে আমরা রান্না করে খেয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল। আলু বেগুনের পাতলা ঝোল ভীষণ ভালো লেগেছিলো। আসলে আমরা তো টাটকা মাছ খুব একটা পাই না, তো আমরা যখন টাটকা মাছটা পাই তখন আমরা মানে খুব খুশি হই আর কি। এটাই। এখানে এসে আমি অনেককেই জিজ্ঞেস করেছিলাম যে কত টাকা পিস, তারা অনেকেই বলেছিল 20 টাকা, কিন্তু পিস হিসাবে এরা বিক্রি করে থাকে না খুব একটা। এরা ওই একসাথে অনেকগুলো মাছ একবারে দাম ধরে এভাবে বিক্রি করে থাকে।
পিস কত পড়বে? এক পিস? পিস কত পড়বে হিসাবে?
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।